ছাগলের বাচ্চা পছন্দ করে, তাই মুসার কাছে ছাগলের বাচ্চা আসে। মুসার গেঞ্জি খেয়ে ফেলতেছে মুসা। দাও কলাটা দিয়ে দাও, তাহলে কলাটা দিয়ে দাও। হ্যাঁ রাইখে দাও, নিচে রাইখে দাও। ওমা কলাটা খাবে, রেখে দাও। হ্যাঁ রেখে দাও, হাত দিয়ে ধরে না, তোমার হাতে ময়লা পরে ধুইতে হবে হাতটা। মা মুসা টুনটুনি ছাগলের বাচ্চা, দেখেন কি সুন্দর মুসারে আদর করে মুসার গেঞ্জি গায়ে ফেলতেছে, কামড়াইতেছে গেঞ্জি, সারো সারো। দেখেন মুসা নিজেও ছাগল পছন্দ করে, তাই ছাগলের বাচ্চা নিজে থেকেই মুসার কাছে আসছে মুসার সাথে খেলা করার জন্য। তার হাতে এক টুকরা কলা ছিল, সেটুকু দিয়ে দিছে ছাগলের বাচ্চাকে খাওয়ানোর জন্য। কলা চুষাটা দিয়ে দাও, খোসাটা, খোসাটা দেও, কলার খোসাটা ছাগলে খায়, দেও দেও, দেখো কি সুন্দর খাবো, কলার খোসাটা খায় ছাগলে।
আরে করলে না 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 খাই না
জি খায়, আদর করে দেওয়া, দেখো দেখো তোমার কাছে আসবে।
খাই না।
সুন্দর না মুসা? কলার খোসাটা কি খাইছে না?
আরে আমি হাত থেকে আরে পানি বোতল খেলতেছে,
পানির বোতল খাই ফেলতেছে। আ ছাগলে গুতা মারে পানির বোতলটা ফালাই দিছে,
আমার গিন্নি খেলতেছে।
গেঞ্জি খাই ফেলতেছে। এই ছাগলে টিফিন।